সালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি সফি ভাইয়ের ফার্মে। ইনি মূলত ডেইরি ফার্মারি। এনার এখানে ইনস্ট্যান্ট বা এখন চারটা ডেইরি আছে। তো এনার মূল লক্ষ্য হচ্ছে প্রতিদিন দুধ উৎপাদন করা এবং এর থেকে আর্ন করা। তো এনার ফার্মে প্রতিদিন কত খরচ হয়, প্রতিদিন কতটুকু আর্ন হয় বা কতটুকু কত লিটার দুধ বিক্রি করতেছে, এর থেকে কতটুকু উনি উপার্জন করতেছে, এই ব্যাপারে সব খুঁটিনাটি ওনার কাছ থেকে জানবো। প্লাস ওনার গরুর ওনার বা ওনার ফার্মে যে গরুগুলো আছে গরুর কোয়ালিটি সম্বন্ধে, দুধের রেকর্ড বা বাচ্চার কোয়ালিটি, আদার্স এই ব্যাপারে সব কিছু জানবো। চলুন সফি ভাইয়ের ফার্ম ঘুরে দেখে আসি এবং তার সাথে বিস্তারিত আলোচনা করে আসি। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার ফার্মে তো চলে আসলাম আপনার ফার্ম দেখার জন্য। তো আপনার ফার্মে দেখছি চারটা ডায়েরি বা চারটা গাভী আছে।
জি,
তো এই চারটা গাভীর ভিতর এখন কয়টা গাভী প্রেগনেন্ট?
দুটো প্রেগনেন্ট আর কি।
দুটো প্রেগনেন্ট আর দুটো আপনার দুধ দিচ্ছে আর কি।
জি, দুধ দিচ্ছে আর কি।
তো যে দুটো দুধ দিচ্ছে দুটার দুধ কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো আর কি।
পার ডে কত লিটার দুধ আসতেছে?
পার ডে এখন খাওয়া দাওয়া একটু কম করাচ্ছি তো, পার ডে আপনার এখন পঁচিশ কেজি আসতেছে আর কি।
হুম হুম পার ডে পঁচিশ কেজি দুধ আসছে।
জি,
তাতে পঁচিশ কেজি দুধ এর থেকে কত টাকা, পঁচিশ কেজি দুধে কত টাকা পাচ্ছেন বর্তমান বাজার অনুযায়ী?
বর্তমান বাজার অনুযায়ী ধরেন যে সত্তর টাকা করে আসলে পারে আপনার প্রত্যেকদিন আসতেছে হলো দশ কেজি দাম চোদ্দোশো টাকা, আর ওদিকে আপনার পাঁচ কেজি, হ্যাঁ চোদ্দোশো প্লাস।
হুম হুম চোদ্দোশো প্লাস, চোদ্দোশো চোদ্দোশো প্লাস আসতেছে।
হ্যাঁ, আর
এটা এটা হচ্ছে হলো প্রথমের, মানে সকালে সকালের দুধ, সকাল বিকাল মিল অ্যাভারেজে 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 চোদ্দোশো।
ও হ্যাঁ হ্যাঁ না সকাল বিকেল মিলে আর কি, অ্যাভারেজে অ্যাভারেজে বলবো।
তাতে আপনার পার ডে পার ডে আপনার আসতেছিল চোদ্দোশো না তার বেশি, পঁচিশ মানে কত লিটার দুধ আসতেছে প্রতিদিন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন পঁচিশ লিটার আসতেছে।
পঁচিশ লিটার হলে সত্তর টাকা, তার মানে আপনার প্রায় চব্বিশশো বা চব্বিশশো প্লাস টাকা আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসতে দশ কেজির দাম সাতশো, আর দশ কেজির দাম চোদ্দোশো টাকা, আর ওদিকে পাঁচ কেজির দাম হইলো আপনার সাড়ে তিনশো আর কি, সতেরোশো।
চোদ্দোশো, হ্যাঁ ও হ্যাঁ সরি সরি তিনশো, তাহলে সতেরোশো, ইয়ে মানে সাত দুগুণে সতেরোশো, সতেরোশো প্লাস সতেরোশো।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার পার ডে খরচ যাচ্ছে কত টাকা?
আর পার ডে খরচ যেহেতু আমার পর্যাপ্ত কাঁচা ঘাস আছে, আমি বর্তমানে এখন খ্যার খাওয়াচ্ছি না আজ দেড় মাস।
জি জি জি
মানে ইউটিউবে দেখার পরে বা বিভিন্ন বড় বড় আপনাদের মতো যাদের ডাক্তার সাহেবদের পরামর্শ যে, তা এখন আমরা এই আজ দেড় মাস ধরে আগে প্রচুর লসে ছিলাম, মানে আমার প্রত্যেক মাসে আঠারো হাজার টাকা খ্যার কিনতেই লাগতো।
হুম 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 জি
এতে দেখা গেলো আমার লাভ লস কী হইলো না এটা না, কিন্তু আজ আল্লাহ দিলে আজ দেখা আমার তিন পাখি ঘাস, মানে প্রত্যেক গরু প্রতি আমি এক পাখি ঘাসের খ্যাত করছি। আমি এখন হাউসফুল ঘাস খাওয়াইতেছি।
জি জি তার মানে এখন হচ্ছে হলো আপনি দানাদার খাবার থেকে সরে আসে শুধু ঘাসের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছেন।
আর হ্যাঁ হ্যাঁ ঘাস, হ্যাঁ না কিছু দানাদার দেই।
জি
আর বর্তমানে এই এই দুইটা গরুর দানাদার সারাদিনে আমি সাতশো চল্লিশ টাকা দানাদার খাবার দিই এই দুইটা গরুতে আর কি।
জি ও, তার মানে পার ডে আপনার সাতশো চল্লিশ টাকা খরচ যাচ্ছে, আপনার প্রায় হিসাব করলে এক হাজার টাকা আপনার পার ডে থাকতেছে আর কি এই দুটো থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি।
আ তাহলে সেই হিসাবে এ আপনার প্রতি মাসে প্রায় তিরিশ হাজার টাকার মতো এখন থাকতেছে সব খরচ বাদ দিয়ে আরকি।
জি জি জি
তো আপনার এই হিসাবে তাহলে তো আপনি এখন খামার করে তো আপনি লাভবান।
জি আগে খুব মানে যখন বুঝতাম আসলে কি প্রত্যেকটা খামারেই লাভ আছে, কিন্তু আপনি গরুটা ভালো কিনতে হবে।
হুম। জি, জি, মানে গরুর জাত নির্ণয় করতে হবে, গরু কোন জাতের বা গরুর কোয়ালিটি কেমন, ওর দুধের রেকর্ড কেমন, পারফরম্যান্স কেমন, এই সব কিছুর উপরে আসলে এই জিনিসগুলা নির্ভর করে।
হ্যাঁ, কোন জাতের আর কি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, গরুতে পর্যাপ্ত এখন একটা গরু মিনিমাম আপনি পনেরো লিটার দুধের গায়ে দিতে হবে, কিন্তু আপনি যদি পনেরো নিচে কেনেন, আবার দেখা গেলো পনেরো লিটার গাভী কিনলেন, কিন্তু ওই গরুটাতে অরিজিনাল ফিজিয়ান হইলো না, সাইওয়াল বিটের গরু, তখন দেখা গেলো কি আপনাকে তিন মাস গরুটা ঠিকই পনেরো লিটার দেয়, তিন মাস পরে যায় ওইটা গরুটা দশ কেজিতে চলে আসবে।
জি। হুম, হুম। হুম, হুম।
যখন আপনি দশ কেজিতে আসবে তখন আপনি ওই আর লাভবান হইতে পারবেন না। আর আপনি যখন একটা ফিজিয়ান গাভী কিনবেন তখন কি যখন আপনি যে পর্যন্ত আপনার দুধ না বন্ধ করবেন, আপনি সাত মাস পর্যন্ত মানে এই গাভীন যতদিন পর্যন্ত সাত মাস না আসবে ততদিন পর্যন্ত আপনি ওই পনেরো লিটার করেই গাভী দেবেন।
হুম, হুম। হুম, হুম।
আমার এই যে এই যে ওই পাশে একটা গাভী আছে, ওই ওই গাভীটা আমার, হ্যাঁ ওই পনেরো লিটার এক বছর, হ্যাঁ এক বছর পরে কনসেপ্ট হয়েছে, কনসেপ্ট হয়েছে, কিন্তু ওর দুধ কিন্তু দুই দুই বেলায় বিশ্বাস করে দিয়ে গেছে।
জি, জি। একবারে কর্নারের গাভীটা। আচ্ছা চলেন আপনার আপনার এই গাভীটা আপনার কতদিন? এক বছর পরে সেই গাভীটা আপনার কনসেপ্ট হয়েছে। হ্যাঁ।
যখন আমি ও সাত মাস বয়স হয়েছে তখনও পনেরো লিটার দিয়েছে।
হুম।
তাহলে এটা আমার এই গরুটা আমার মানের বলেই আমি এখনও আমার এক বছর পরে লেট হইলেও যদিও লস ফার্মের জন্য, কিন্তু যেহেতু ওর থেকে আমার ইনকাম হইতেছিল ওইভাবে আমি লসের মুখ দেখিনি। কিন্তু এইটাই যদি আমার মানের গরু না হয়ে যদি দুর্বল গরু হইতো তাহলে দেখা গেল ও যে দুধ দিত ওর খাওয়ার টাকাই হইতো না।
হুম। বুঝতে পারছি।
মানের হওয়ার কারণে আমি কিন্তু এইভাবে এর দ্বারা লস হবার না, যদিও এক বছর আমার পিছিয়ে গেছে। ওই যে ওই পাশের গাভিটা আমাকে এক বছর পর ওইটাও নয় মাসে যে কনসেপ্ট হয়েছে ওই প্রথমটা আর কি।
একবার ওই ওই প্রথম গাভীটা। আচ্ছা চলেন, এটা আপনার নয় মাসে, নয় মাস মানে বাচ্চা দেওয়ার নয় মাস পরে ও গাভীন হয়েছে।
হ্যাঁ পরে যা গাভিন হয়েছে, কিন্তু হ্যাঁ মাস পরে যা গাভিন হয়েছে, হ্যাঁ তো কিন্তু তারপর এও দুই বেলা আপনার বিষের দুধ দিয়ে গেছে,
এ দুই বেলা বিশ কেজি দুধ দিচ্ছে ও।
দিয়ে দিয়ে গেছে আর কি।
আচ্ছা।
যখন আপনি সাত মাস হয়েছে তখন একে বন্ধ করছি। এর জন্য দেখা গেল যদিও লেট করে হয়েছে, কিন্তু মানের গরুর কারণে এই গরুটা যে আমি আল্লাহ দিলে লাভবান আছি। আবার আমার এই যে এই গরু এই গরুটা আছে, এই গরুটা বছর বিয়ান দুই মাস পরেই,
ওর তো এই গরুটা আপনার আটটা বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ এবার বিয়ে আট বিয়ান দিবে, মানে আটটা বাচ্চা দিবে, আর দুই মাস পরে এটা বিয়ে হবে আর কি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তার এখন এখন প্রেগনেন্ট কয় মাস?
এটা হলো আর দুই মাস পরে বাচ্চা দিবি, সাত মাস।
সাত মাস, তার মানে পেটে বা সাত মাস বাচ্চা পেটে। তো মাশাল্লাহ, এ তো অনেক আলহামদুলিল্লাহ যে অনেকটা বাচ্চা দিছে আর কি, সাতটা বা আটটা বাচ্চা দেওয়া মানে কি ওর দুধের রেকর্ড কেমন?
জি জি হ্যাঁ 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 এর দুই বেলা পনেরো প্লাস থাকে সবসময়, মানে আঠারো পনেরো এরকম থাকে।
দুই আঠারো পনেরো। তো মাশাল্লাহ ও তো আপনার ফার্মের আপনার নাম্বার ওয়ান গরু ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে। জি জি। এই আমার হলো আমি মানে যে আজ প্রায় ছয় সাত বছর ধরে করতেছি, এই হলো আমার দ্বিতীয় নম্বর গাভী আর কি,
জি। ও তার মানে আপনার ফার্ম শুরুর দ্বিতীয় নাম্বার গাভী এটা, দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নম্বর গাভী। প্রথম গরুটা আমি কিনে ধরা খাইছিলাম, ওইটা দুধ হচ্ছিল না, বেঁচেছিলাম।
জি জি।
দ্বিতীয়বার মানে এই গরুটা থেকে গেছে। হ্যাঁ এই গরুটা মানে
এই এই গরু থেকে আপনি তার মানে পার ডে অ্যাভারেজে কত লিটার দুধ পাচ্ছিলেন এ পর্যন্ত বা এ পর্যন্ত পাচ্ছেন?
হ্যাঁ আমি এই মানে আঠারো পর্যন্ত পেয়েছি আর কি।
আঠারো, মানে আপনার কাছে পিক আঠারো লিটার পর্যন্ত আপনি উঠাইছেন।
হ্যাঁ উঠাইছি। জি জি
তো মাশাআল্লাহ, তো এটা আপনার অনেক বেশ।
মানে গরু কি এগুলি সব কটাই আপনার বিশ প্লাস করা যাবে, কিন্তু গরু তাহলে ওই বিশ প্লাস করতে গেলে তিনবার দোয়ার লাগে, কিন্তু আমি একা লোক তো তিনবার দোয়াইতে পারি না।
জি জি হুম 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 বুঝতে পারছি। তো আপনার এই পাশের পাশের যে গাভীটা দেখছি, এটা এটা সম্বন্ধে যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো নতুন আনছি পলুটি আর কি।
ও এটা এটা হ্যাঁ,
হ্যাঁ, এটা বর্তমানে দুই বেলা আপনার বারো কেজি হইতেছে, আট চার বারো।
দুই বেলা বারো কেজি।
জি জি, এটা পলুটি আর কি, মানে হ্যাঁ এটা পনেরো হবে আর কি, কিন্তু বাছুরের খাওয়াইতে হয় তো এই জন্য একটু কম দোয়ায় আর কি।
তো মাশাআল্লাহ দেখেন দেখেন এর এর দুধের হুম। আচ্ছা, এখন আরেকটা জিনিস জানতে চাচ্ছি যে আপনার ফার্মে আসলে পার গরুর কেমন দানাদার খাবার আপনি ব্যবহার করেন, বা দানাদার খাবার বলতে আমরা যে জিনিসটা বুঝি এর ভিতর কি কি উপাদানগুলি আপনি ব্যবহার করেন? আপনি কি নিজে বানায় খাওয়ান নাকি বাইরে যে আমরা যে দানাদারগুলা বা মার্কেটে কিনতে পাওয়া যায় দানাদার খাবারটা কিনে আনেন?
আমি হলো এক সময় যখন ভুসির দাম পর্যাপ্ত হয়ে গেছিলো তখন আমি এক একটা গরুর তিরিশ ফিট খাওয়াতাম সাত কেজি করে, মানে এটা হলো ব্যালেন্স বিয়াল্লিশ টাকা কেজি পড়ে, তো আবার দুধ চলতো না, দুধের দাম কম, তো তখন আমার দুধ ভালো হয়েছে।
হুম। জি জি হুম হুম
এখন আমার বর্তমানে দৈনিক ধরেন যে এক কেজি মোটা ভুসি, এক কেজি চিকন ভুসি, এক কেজি ডাবলি ভুসি, হ্যাঁ, আর আর ভুট্টা এক কেজি, আর ওই সয়াবিন খৈল হাফ কেজি, এইভাবে সকালে খায় বিকালে খায়, আর এর সাথে হালকা কিছু কুড়া থাকে।
হুম জি। আর ঘাস দিচ্ছেন কেমন কি পরিমাণ পার ডে, পার গরুর কত কেজির মতো?
পার ডে এটা তো মাপ নাই, কিন্তু ডাক্তার সাহেবরা বলে যে মিয়াম আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ঘাস দেওয়া লাগবে, তো ওই টার্গেট করে দেয়, আরও বেশি পড়ে, তারপরও মানে তিরিশ কেজির নিচে আসে না।
জি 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 জি। মানে এটা মানে যেহেতু আপনার আপনি মাপে দেন না, সেহেতু তার আনুমানিক এর থেকে এরকম বা এর থেকে বেশি ইনশাল্লাহ পরে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বেশি পড়ে আর কি, ঠিক আছে।
তো এখন হচ্ছে হলো আপনার ফার্মের রোগ প্রতিরোধ ক্ষমতার বা রোগ থেকে বিরত থাকার জন্য যে ভ্যাকসিনগুলো, এই ভ্যাকসিন শিডিউলগুলো আপনি কিভাবে মেনটেন করেন? এটা কি সরকারি হসপিটাল থেকে আপনার এখানে এসে দিয়ে যান, আপনি কি বাইরে যে কোম্পানিগুলো আছে কোম্পানি থেকে কিনে নিজে ব্যবহার করেন এই সম্বন্ধে?
না, এটা হলো কি আমি সরকারি টিকা দিই, মানে যে খুরা রোগ বা বিভিন্ন এসে ছয় মাস পর পর ওইটা দেন, ওইটা আমরা নেই।
হুম হুম
দেখা গেলো ওইটা একটু দাম বেশি পড়ে, কিন্তু ওনার ওইটা দিয়ে আমরা একটু আত্মবিশ্বাস পাই, এই জন্য ওইটাই দিই আর কি, ছয় মাসে বাইরের থেকে আর কি।
হুম বুঝতে পারছি। আর হচ্ছে আর হচ্ছে হলো আদার যে কৃমিনাশক বা ভিটামিনের যে ব্যবস্থা, যে প্রতি তিন মাস পর পর আমাদের আমরা যে রুল জানি যে প্রতি তিন মাস পর পর কৃমিনাশক করতে হয়, প্লাস এর পরবর্তীতে লিভার টনিক, এটা তো আপনি নিয়মিত করেন ইনশাল্লাহ।
হুম, জি জি জি, হ্যাঁ, এটা নিয়ম হতে হয়। আর আমার গরুকে প্রত্যেক মাসে ধরেন যে এক লিটার জিঙ্ক, এক লিটার ক্যালসিয়াম, হ্যাঁ, আর হলো এক লিটার আয়রন টনিক, মানে এইটা হলো প্রত্যেক মাসে এটা খাওয়াই থাকি।
হুম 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 হুম
আর দৈনন্দিন অ্যাভোলো থাকে দুই চামচ, আর ডিসিবি পাউডার থাকে, এইটা হলো ভিটামিন ক্যালসিয়াম।
হুম হুম জি। তার তার মানে এক কথা ধরা যায় আপনি একজন স্মার্ট খামারি, স্মার্ট স্মার্ট মানে জি জি জি।
না, আপনাদের কাছ থেকে শুনে শুনে চেষ্টা করি এরকম চলার জন্য আর কি।
আপনি তো এখন যেটা জিনিসটা জানতে চাচ্ছি যে নতুন যারা এই ডিপার্টমেন্ট আসতে যাচ্ছে বা এই ডেইরি প্রজেক্ট করতে চাচ্ছে বা এই সেক্টরে উদ্যোক্তা হতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
না, এই সেক্টরে প্রচুর প্রচুর মানে সফলতা না হওয়ার কিছুই নেই। তার কারণ কি এর ভিতরে প্রচুর, কিন্তু সমস্যা হলো আমরা যারা গরু কিনি গরুটা নির্বাচন করতে যায় ঠকে যায়, হয়তো দেখা গেলো কারো কারো কাছে পরিচিত, আর এই লাইনে সবাই কথা বলে নবী রাসূলের মতো, কাজ করে ফেরাউনের মতো।
জি জি জি
আমরাও এরকম অনেক ঠকছি। আর আমরা
মানে মোট কথা মধ্যস্থ ভোগী যারা তাদের তাদের দ্বারাই মূলত আমরা ঠকি, যে তাছাড়া কিন্তু ডাইরেক্ট একজনের একজন খামারি থেকে আরেকজন খামারি গরু কিনবে সেই ক্ষেত্রে কিন্তু ঠগার সম্ভাবনা খুব কম।
হ্যাঁ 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 আমরা ঠকি, হ্যাঁ হ্যাঁ কম আর কি।
কিন্তু আমরা যখনই মধ্যস্থ ভোগী বা আর একজনের হাত ধরে গরুটা কিনতে যাই তখনই কিন্তু আমাদের এই সেক্টরের সমস্যাটা খুব বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ জি জি
এটা আসলে আমরা সবাই জানি, কেউ মুখে স্বীকার করি, কেউ স্বীকার করি না।
হ্যাঁ। এই গরুতে কোনোভাবেই লস নেই। আপনার গরুটা কিনা লাগবে কি, গরুটা হলে আপনার অরিজিনাল ফিজিয়ান কিনা লাগবে, সাইওয়াল বিটের বা কিছু গরু ছোট কিন্তু গরুটা মানে আর পনেরো লিটার দুধ হয়।
জি হুম
এখন মনে করো যে ব্যাপারে আপনাকে দোয়াই দেখা হলো সকালে দশটা বিকাল পাঁচটা, তা এখন এমন কিছু ইঞ্জেকশন আছে যে ওইটা করলে দুধ বাইরে যায়।
হুম
তো এই জন্য দেখা লাগবে যে আসলে গরু কি হইলো না হইলো, গরু মানের আছে। গরু যদি আপনার মানের থাকে ও এখন হোক দুই মাস পরে দুধ আপনাকে দিতেই হবে, ওইটা দিতে সে বাধ্য যদি মান থাকে। তো এর জন্য আপনি যার দ্বারা গরুটা কিনবেন, আপনি যেহেতু যদি আপনি না বোঝেন চেষ্টা করবেন যে একজন যে বোঝে আপনার যার ভালো লাগে তার দিয়ে গরুটা কেনা।
হুম
যদি আপনি কিন্তু আর কি ঘাসের খ্যাত করতে হবে, মানে এরকম টার্গেট থাকবে যে আমার এক গরুর প্রতি আমি এক ভাই ঘাসের খ্যাত করবো।
মানে
এখন বলতে পারেন হয়তো ভাই আমার তো নিজস্ব জমি নেই, আপনি দশ হাজার টাকা খরচ করলে এক ভাই ঘাসের খ্যাত নিতে পারেন বছর শক্তি।
হুম হুম
আপনার মাসে পড়তেছে মাত্র এক হাজার টাকা ভাড়া। তা আপনি যেখানে একটা গরু আপনি পুরা মাস ঘাস খাবে এক হাজার টাকা সেমন মানে টাকা দিন পরে তিরিশ টাকা, কিন্তু ওর কাছ থেকে আপনি দৈনিক আপনি দুইশো টাকার উপর ঘাসই পাবেন।
হুম
তা তিরিশ টাকাতে এটা এমন কোনো খরচ না, কিন্তু এটা আমরা অনেক হিসাব করি না।
জি জি
আমিও এক সময় এরকম অনেক লস দিতে দিতে শেষ ছিল না, ফার্ম বন্ধ হওয়ার মতো। শেষ পর্যন্ত আপনার যদি ইউটিউবে দেখে দেখে এখন আল্লাহ দিলে আমার এক এক গরুর প্রতি আমি এক পাই করে ঘাস খাচ্ছি, ঠিক আছে।
কিন্তু মাশাআল্লাহ এখন তাহলে তো আপনি মাশাআল্লাহ আপনার ফার্মের যে কোয়ালিটি বা আপনার যে কথা তাতে তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনি অনেক ভালো আছেন।
হ্যাঁ জি জি। না আল্লাহ খুব আগে দেখা গেল আমার একটা গরু বন্ধ হইলে যখন দুধ দিত না, ওই গরুটা আমি বিয়ে বন্ধ আমার চল্লিশ হাজার টাকা লাগিয়ে যেত।
হুম
তখন দেখা গেলো আমি এই চল্লিশ হাজার টাকা আমি চল্লিশ হাজার টাকা আমি ঘুষি করে ঋণ হতাম।
বিশাল বিশাল একটা লস। হুম হুম
এই গরু আবার বিয়ে হইতো, এই দুধ বেঁচে বেঁচে আবার ওই ঋণ শোধ করতে করতে আবার আমি ঋণ হতাম। কিন্তু আল্লাহ দিলে এখন আমার টেনশন নাই, গরু বসে গেলেও টেনশন, আমার পর্যাপ্ত ঘাস আছে, ঘাস খাওয়াচ্ছি, দশ টাকা আমার খরচ নাই এখন।
জি। তো সর্বশেষ যেটা বলতে চাচ্ছেন যে নতুন যারা এই সেক্টরে আসতে যাচ্ছে তাদেরকে সর্বপ্রথম ঘাসের ব্যবস্থা আগে করতে হবে।
জি জি জি
মানে কাঁচা ঘাসের চাহিদা যোগানটা যদি সে দিতে পারে তাহলে হয়তোবা সে এখান থেকে সফলতা অর্জন করতে পারবে।
জি জি জি।
তো এই ছিল শফি ভাইয়ের কাছ থেকে শোনার মতো সব কিছু। তো শফি ভাইয়ের মুখ থেকে শুনলেন সব কিছু, এনার পরামর্শ বা এনার গাইডলাইন ইনি কীভাবে চলে, এনার পরামর্শ বা এনার গাইডলাইন মোতাবেক যদি আমরা চলতে পারি তাহলে হয়তো বা আমরাও এর থেকে সফলতা অর্জন করতে পারবো বা অর্জন করব। তো সর্বশেষ যে কথাটা আসলে বলতে বলতে চাচ্ছি এখন ওনার কাছ থেকে যে জিনিসটা শুনলাম, আসলে আমরা কিন্তু আরেকটা সমস্যা যেটা পড়ি যে আমরা একটা দুটো বা তিনটা গরু দিয়ে প্রথমে শুরু করতে চাচ্ছি খামারটা, আমরা কিন্তু গরু নির্বাচনেই সমস্যার সম্মুখীন হয়ে যাই। আমরা মধ্যস্থ ভোগের মাধ্যমে যে গরুগুলো আমরা কিনি, আমরা কিন্তু ওই জায়গাটাই প্রথমে ধরা খেয়ে যাই যে কি গরু আমার কিনে দিল আমি তো জানি না বা বুঝি না, আমি গরুটা ফার্মে এনে এসে আমারে দেখাই দিল একরকম, আমি দুধ পাচ্ছি আর এক রকম। যেহেতু দুধের উপরেই সব ডিপেন্ডেন্ট, আমার যদি পার ডে দুধ না আসে আমার ইউনো টার্গেট অনুযায়ী, তাহলে তো আমি এই গরুর প্রজেক্ট দাঁড় করাইতে পারবো না, বা আমার পার ডে যতটুকু খরচ হচ্ছে তার থেকে অর্ধেক আমার আর্ন হচ্ছে। তো এই সব কিছুর উপরে ডিপেন্ডেন্ট করে যে জিনিসটা বলতে চাই যে আমরা যারাই এই এই সেক্টরে আসতে চাই না কেন বা নতুন উদ্যোক্তা হতে চাই না কেন, সর্বপ্রথম ঘাসের ব্যবস্থা করতে হবে, গরু নির্বাচন করতে হবে বা জাত নির্বাচন করতে হবে, কেমন দুধ আসবে কি না আসবে, প্লাস খামার ব্যবস্থাপনার যে জিনিসগুলো থাকে, খামার ব্যবস্থা জিনিসগুলো ভালো মতো জেনে শুনে বুঝে হয়তো এই সেক্টরে আসলে হয়তো বা সফলতা অর্জন করা সম্ভব। তো সবার উদ্দেশ্যে এই একটা মেসেজই দেওয়ার যে আমরা যারা বেকার আছি বা বেকার না থেকে যারা এই সেক্টরে আসতে চাচ্ছি সবাই এই ডিপার্টমেন্ট সম্বন্ধে ভালো মতো জানবো, বুঝবো, তারপর ইনশাল্লাহ আসবো। তো সর্বশেষ যে মেসেজটা সবসময় আমি দিয়ে রাখি যে আমাদের আটষট্টি হাজার গ্রাম বাংলার অবহেলিত কৃষক, এদেরকে ভালোবাসুন, পাশে থাকুন, পাশে রাখুন। আল্লাহ হাফেজ।